হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা তোমরা এখন দেখতে পাচ্ছ আমি রয়েছি হচ্ছে Rabindra Bharati University তে। তা দেখতে পেয়েছো। তা আজকে তোমাদের আমি যে আপডেটটা দেবো, দেখো এই একটা নোটিশ বেরিয়েছে রবীন্দ্রভারতী অ্যাডমিশন রিলেটেড একটা আপডেট। তা কিছু কিছু কোর্সে তোমাদের অ্যাডমিশন নিচ্ছে, তারই আপডেট দেবো হচ্ছে আজকের এই ভিডিওতে। তা ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো যে তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে যে কোথা থেকে ফর্ম ফিল আপ করবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এই কোর্সগুলোতে, ঠিক আছে। তা ভিডিও শুরু করার আগে আবারও বলবো, চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তা তোমরা আজকে জানতে পারবে এই যে নোটিশটা যেটা তোমাদের দেখালাম, এই নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবে এবং কিভাবে পাবে। দেখো এখানে ইউনিভার্সিটির নোটিশগুলো বিভিন্ন নোটিশ শো করছে এবং আজকে যে তোমাদের আমি বলবো এই যে দেখো এখানে admission notification for U G course in the subject under the faculty of visual arts. এই ভিজুয়াল আর্টসের যে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স বা যাকে আমরা বিএ কোর্স বলি, সেই কোর্সের কিন্তু অ্যাডমিশনের যে নোটিফিকেশন সেটা নিয়ে আজকে বিস্তার আলোচনা করব। আর একটা ভিডিওতে তোমাদের আমি দেখো faculty of fine arts admission notification এটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তা আজকে যে আমি আলোচনা করব সেটা হচ্ছে ভিজুয়াল আর্টস। তা এইটার নোটিফিকেশনটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি ভিজুয়াল আর্টসের। তা এখানে দেখো নোটিফিকেশনটাতে কি বলছে, সেটা হচ্ছে under graduate course four years, okay, যেটা তোমাদের আগে বললাম, এবং সেশন হচ্ছে two thousand twenty five twenty six. এবার তোমরা আসবে যে ফর্মটা কিভাবে ফিল আপ করবো। দেখো তোমরা এই ওয়েবসাইটে ডাইরেক্ট গেলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই পুরো ফর্মটা কিন্তু অনলাইনের মাধ্যমে ফিল আপ করা হবে এবং এর লাস্ট ডেট হচ্ছে জুলাই মাসের এক তারিখ থেকে এবং অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে জুনের আঠেরো তারিখ থেকে, ঠিক আছে। তা পনেরো দিনের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে। এবার তোমরা ভাবতে পারো কোন কোন সাবজেক্টের ওপর স্যার কোর্সগুলো করানো হবে, একবার দেখে নাও। প্রথমত রবীন্দ্রসঙ্গীতের ওপর কোর্স করানো হবে, B A course, under graduate course, vocal মিউজিকের ওপর, dance, drama, instrumental music, percussion এবং ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক। তা বেসিক্যালি তোমরা যারা এইসব ফিল্ডে এক্সপার্ট আছো, মানে যাদের পড়াশোনা করার ইচ্ছে, ধরো ড্রামা নিয়ে পড়াশোনা করার ইচ্ছে, ড্যান্স নিয়ে পড়াশোনা করার ইচ্ছে, তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি এবং বেস্ট কলেজ হচ্ছে rabindra bharati University, যেটা তোমার বিটি রোডে অবস্থিত, কলকাতা সাত লক্ষ পঞ্চাশ, এবং বিটি রোড হচ্ছে তোমার হচ্ছে বনহুগলিতে অবস্থিত, বা যাকে আমরা আগে বলা হতো ডানলপ, এই ডানলপের মধ্যে অবস্থিত হচ্ছে বিটি রোড, ঠিক আছে। তা তোমাদের বলে দিলাম কি কি কোর্স, এগুলো একবার নোট চেক আউট করে নেবে তোমাদের যদি ইচ্ছুক হও। তা এর জন্য কোয়ালিফিকেশন কি লাগবে সেটা দেখো, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তা এর জন্য কিন্তু মিনিমাম যে এলিজিবিলিটি এটা লাগবে বলেছে, দেখো আমি তোমাদের ওপর দিকে তুলে একটু ভালো করে দেখাই।
দেখো, তা এর জন্য তোমাদের কিন্তু মিনিমাম এইচএস পাস হতে হবে এবং এছাড়া equivalent with special aptitude the concern subject are eligible to apply. Suppose ধরো তুমি ছোটবেলা থেকে মানে ড্যান্স নিয়ে পড়াশোনা করেছো বা ড্যান্স নিয়ে এক্সপার্ট, তাদের জন্য কিন্তু আমি বলবো যে তার জন্য কিন্তু এটা হচ্ছে বেস্ট। কিংবা তুমি ছোটবেলা থেকে মিউজিক মিউজিক চর্চা করো বা রবীন্দ্রসঙ্গীত তুমি চর্চা করো, তাদের জন্য কিন্তু এই মিউজিক হচ্ছে বেস্ট অপরচুনিটি। আমার জানাশোনা অনেক লোক আছে যারা কিন্তু এই ফিল্ড নিয়ে পড়াশোনা করে আজ অনেক দূর পর্যন্ত গেছে। তা তোমাদের আমি এই জন্য সাজেস্ট করবো, এটা কিন্তু একটা ভালো কোর্স, ঠিক আছে। তা এখানে দেখো কিছু নোটিশ দিয়েছে, তোমরা একবার চেক আউট করে নেবে কি বলেছে এখানটা, কারণ আমি বললে ভিডিওটাকে বড় হবে, তাই আমি ভিডিওটাকে বড় করতে চাইছি না। এবং এর জন্য কিন্তু তোমাদের একটা অ্যাডমিশন টেস্ট কিন্তু দিতে হবে। তা এখানে আরেকটা জিনিস দেখো, এখানে অ্যাডমিশন প্রসিডিওরটা কি বলেছে একবার দেখো। Admission to the four year under graduate program under the National Curriculum and Credit Framework N C C F এর আন্ডারে in the subject of dance, drama, instrumental music যে কোর্সগুলো রয়েছে থ্রু অ্যাডমিশন টেস্ট, তোমাদের যেটা বললাম অ্যাডমিশন টেস্ট কিন্তু দিতে হবে। এখানে দেখো অ্যাডমিশন টেস্টের কথা বলেছে, ফুল মার্কস এইটটি, এবং এর মধ্যে কি কি লাগবে দেখো, থিওরি এবং তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু দিতে হবে। এবং একাডেমিক অ্যাচিভমেন্ট যেটা বলেছে তোমাদের কিন্তু এইচএস পাস হতে হবে এবং best four subject other than environmental studies, মানে বেস্ট অফ ফোরে তোমাদের কিন্তু স্কোর হতে হবে। এইটা হচ্ছে আশির ওপর এবং এইটা হচ্ছে কুড়ি, টোটাল একশো নম্বরে কিন্তু পরীক্ষা। তা ঠিক আছে, এর ওপর তোমাদের বেস করে কিন্তু দেখো এ আর বি, এটা এটা হচ্ছে এ, this is B, তা এ আর বি হচ্ছে যোগ করে তোমাদের কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করবে, ঠিক আছে। তা এবং অ্যাডমিশন টেস্ট কিন্তু দুখানা ফেজে হবে। ফেজ ওয়ানে কি হবে যেটা তোমাদের বললাম, ফেজ ওয়ানে হবে practical test in offline mode, যার ফুল মার্কস হচ্ছে ফিফটি, এবং written theoretical test offline mode, মানে সমস্তটাই কিন্তু তোমাদের অফলাইনে হবে, এরও কিন্তু ফুল মার্কস থার্টি। এবং লাস্টে তোমাদের এটা হয়ে গেল এইটটি, এই যে তোমাদের এ যে ছিল, এই যে এ, এই দুটো কিন্তু এ এর মধ্যে পড়ছে, তা তোমাদের এ পার্টটা হয়ে গেল। এরপর আসবে হচ্ছে একাডেমিক যেটা বি, মানে যেটা হচ্ছে এই যে বি, এই যে বি, তা এই বিটাই কিন্তু কুড়ি মার্কস, এই দুটো মিলে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে।
আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। তা এছাড়াও আর কি বলেছে দেখো, টোটাল সিট ক্যাপাসিটি কতগুলো আছে দেখো। তা তোমরা এইটা একবার জাস্ট তোমরা যদি তোমরা ইচ্ছুক হয় একবার জাস্ট তোমরা চেক আউট করে নেবে। তা এখানে বলেছে দেখো, total number of seat different subject major minor honours with research, okay, এইসব কোর্সগুলো কিন্তু এখানে আছে। The number of seat determine as per the West Bengal Higher Educational Institute reservation rules. যা ওয়েস্ট বেঙ্গলের যে রিজার্ভেশন রুলস আছে এডুকেশনের, তার উপর বেস করে কিন্তু এখানে রিজার্ভেশনটা হবে। তা ভোকাল মিউজিকে একশো আঠাশ খানা সিট রয়েছে, রবীন্দ্রসঙ্গীতে রয়েছে একশো চব্বিশ খানা সিট, ড্যান্সে রয়েছে একশো আঠেরোটা সিট, ড্রামাতে রয়েছে সিক্সটি এইট। এই ড্রামা হচ্ছে যারা দেখবে অনেক বড় বড় ফিল্ম অ্যাক্টার আছে কিন্তু ড্রামা নিয়ে পড়াশোনা করেছে, তারপর কিন্তু তারা আজ এস্টাবলিশমেন্ট অনেকে রয়েছে, ঠিক আছে। সেই ড্রামা কোর্স কিন্তু rabindra bharati University থেকে পড়ায়। এরপর যেটা আসবে সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল মিউজিক। ইনস্ট্রুমেন্টাল মিউজিক মানে যেইগুলো মিউজিক বাজানো হয় সেই সব সেইগুলোকে ইনস্ট্রুমেন্ট বলে, যেমন তবলা, গিটার, এটসেট্রা এটসেট্রা, ব্লা ব্লা ব্লা। এরপর হচ্ছে প্রিকশন থার্টি এইট খানা সিট আছে এবং ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকে টোয়েন্টি এইট খানা সিট আছে। ওকে, এছাড়াও যে এসটি এসটি ওবিসিতে যে সমস্ত রিজার্ভেশন গুলো থাকে সেইগুলো তো রয়েছেই, ঠিক আছে। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে যারা ফরেনার বা এনআরআই স্টুডেন্ট তাদের জন্য কিন্তু কিছু সিট আছে, ওকে, রিজার্ভেশন রয়েছে তাদের জন্য। এবং এই পরীক্ষার কিন্তু অ্যাডমিশন ফি, মানে পরীক্ষার নয়, এই কোর্সের অ্যাডমিশন ফি কত বলেছে দেখো, at the time of provisionally admission only first semester admission fee ষোলোশো পঁয়ষট্টি, ষোলোশো পঁয়ষট্টি টাকা তোমাদের কিন্তু অ্যাডমিশন ফি হচ্ছে ফার্স্ট সেমিস্টার। তা তোমরা যদি তিন বছরে কেউ কোর্স করে তাহলে তোমাদের এক্সাম্পল ছটা সেমিস্টার হবে, তা ছটা সেমিস্টার হলে কি হবে ষোলোশো পঁয়ষট্টি ইন্টু সিক্স, এই হচ্ছে তোমাদের একটা এক্সাম্পল আমি তোমাদের দিলাম। ওকে, তা এছাড়াও আর একটা কি বলেছে দেখো, university shall conduct four year under graduate program. তা তাহলে তোমাদের এটা কতগুলো হবে, আটখানা হবে, তা তোমাদের তাহলে ছটা হবে না আটখানা হবে। Under the provisional laid down regulation approve university, এটা তেমন কিছু নয়, এটা ফোর বছরের ফোর ইয়ারের যে গ্র্যাজুয়েশন কোর্স তার জন্য বলেছে। তা এরপরে আসবে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তোমাদের যেমন আগে দেখিয়ে দিলাম ফর্ম ফিল আপ কোথা থেকে করবে ওয়েবসাইটে। তা এখানে ফর্ম ফিল আপ করার সময় কিছু বেসিক জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। অনেকেই আমাকে বলছে যে স্যার আমার ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হচ্ছে, আমি কারেকশন করতে পারবো কি? তা আমি তোমাদের বলবো এমন ভাবে ফর্ম ফিল আপ করে যাতে তোমাদের কারেকশন করার কোনো অপশানই না থাকে, তোমরা একবারে ডাইরেক্ট সঠিকভাবে যাতে ফর্ম ফিল আপ করো। ওকে, আমি তোমাদের সেটাই সাজেস্ট করবো, আর তেমন কিছু নেই। তোমরা যদি এই নোটিফিকেশন ডাউনলোড করে এখানে দেখো একটা লিঙ্ক রয়েছে ব্লু কালারের, এখানে যদি ক্লিক করো ডাইরেক্ট কিন্তু দেখো তোমাদের কিন্তু ওয়েবসাইটের লগ ইন আইডিতে চলে আসবে। এখানে তোমাদের গিয়ে তোমাদের স্টুডেন্ট লগ ইন করতে হবে ফার্স্ট অ্যাডমিশন হওয়ার জন্য। ফার্স্ট যদি তোমাদের লগ ইন হয়ে যাওয়ার পর সেখান থেকে তোমাদের যদি এক্সিস্টিং স্টুডেন্ট লগ ইনে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে। তারপরে ফার্স্ট টাইমে যদি তোমরা এখান থেকে বেরিয়ে আসো সেকেন্ড টাইমে ঢোকার জন্য, ওকে। তা এছাড়াও দেখো যদি তোমরা না পারো তাহলে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে। দেখো এই স্টুডেন্ট আছে, দেখতে পেয়েছো? এই যে তোমরা ডাইরেক্ট ধরো ওয়েবসাইটে ঢুকলে স্টুডেন্ট, এই স্টুডেন্ট পোর্টালে গেলেও তোমরা কিন্তু ডাইরেক্ট এই স্টুডেন্ট লগ ইনে গিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। তা আশা করি আমি তোমাদের পুরো ভিডিওতে সমস্ত কিছুটা কভার করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের ফলো করে দাও। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আপাতত বাই বাই।